কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে, ভেসে আসছে কচুরিপানা। কচুরিপানার চাপে সাতটি বাঁশের সাঁকো ভেঙে ভেসে গিয়েছে। চারটে গ্রাম পঞ্চায়েতের 50টিরও বেশি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শুক্রবার সকালে ওই এলাকাতে যান ঘাটালের এসডিও সুমন বিশ্বাস। তিনি বলেন, আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল পাই, এখনও পর্যন্ত বিপদসীমার নিচে জল বইছে। নদীর ওপর বাঁশের সাঁকোগুলি ভেঙে যাওয়ায় নৌকায় পারাপার চলছে। এসডিও স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যাতে নৌকাতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখার জন্য প্রতিটি নৌকা যাতে ফিট থাকে সে বিষয়ে নির্দেশ দিয়েছেন তিনি। মনসুকা LN high স্কুলে পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। যোগাযোগের জন্য দেওয়া হয়েছে খেয়া, খেয়াতেই পারাপার করছেন মানুষজন। জানা গিয়েছে আরও দুটি খেয়া দেওয়া হবে। উল্লেখ্য, 2021 সালে ঝুমি নদীর উপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনও পর্যন্ত তা শেষ হয়নি।
হয় পানা এসে গেলে এই পোলগুলো সব ভেঙে চলে যায় বা হচ্ছে পারাপারে যোগাযোগের খুবই সমস্যা হয়, কারণ এটা তো বন্যা এলাকায় বেশিরভাগ এই সমস্যাটা হয়। এবার পোলটা যে হচ্ছে ওটাও অনেক একটু দেরি লেগে হয়ে যাচ্ছে, মানে দীর্ঘদিন ধরেই হচ্ছে, বহুদিন 8 দিন হয়ে যাওয়ার কথা। তো
আপনারা চাইছেন তাড়াতাড়ি হলে ভালো হতো, যাতে
ভালো হতো, এই যোগাযোগটা অন্তত সুবিধে হতো আর কি। তারপরে ধরুন এখানে তো তোমার এটা পূর্বপুরুষ থাকতেই দেখে আসছি, প্রায় বন্যা হয়ে গেলে এখানে একবারে পারাপার যোগাযোগ বিচ্ছিন্ন। তবু এখন একটু বন্যা হয়ে গেলে যে ঘাটালের যে বর্দা চৌকান বা এই 3 নম্বর 2 নম্বরগুলো বড় ব্রিজ হয়ে যে ভালো হয়েছে, নাহলে তখন ঘাটাল যে পৌরসভাকে যাব, হসপিটাল ডাক্তার দেখাতে কোনো কিছুই যোগাযোগ থাকতো না, কোনো কিছুই সমস্যার সমাধান হতো না। এখন সেগুলো একটু রাস্তা হয়েছে।
না, এখন শিলাবতীর নদী জল বেড়ে যদি ঘাটালে বন্যা হয় তখন কি করেন?
তখন আমাদেরকে ওই বর্দা হয়ে পালপুকুর হয়ে ঘুরে ওই রাস্তা হয়ে যেতে হয়, কারণ এই তো পাশটা তো এখন এই তোমার সিমপুরের বাঁধ দিয়ে ওই ফেরি বাঁধটা হয়ে ঘুরে কিছুটা যাওয়া যায়। এবার বাঁধটা যখন এই বাঁধের উপর এক কোমর এক গোলা জল হয়ে যায় তখন তো আর কিছুই করার থাকবে না, যাতায়াত একবারে সেরে বন্ধ।
যাতায়াত বন্ধ, তাহলে তখন চিকিৎসা বা কতটা জল বাড়তে পারে এখনও ঝুমি নদীর?
জল বাড়বে, আমরা প্রতিদিনই নজর রাখছি। প্রতিদিন সকালবেলা আমরা একটা ওয়াটার লেভেল পাই, আজকেও পেয়েছি। জল এখনও বিপদসীমার নিচে সব জায়গাতেই আছে। তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এইসব নদীগুলোর জল বেড়ে যায়, ঝুমি শিলা এইসব নদীতে জল বেড়ে যায়। তো আমরা নজর রাখছি, এখনও বিপদের কোনো আশঙ্কা নেই। তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাবতী নদীর উপরে অনেকগুলি বাঁশের সাঁকো তৈরি করা আছে, যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্যে। তো সেগুলি সব ভেঙে গেছে এবং সেগুলি ভাঙার জন্যে এলাকার মানুষের দুর্ভোগ আছে, যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস। পাশে একটা স্কুল আছে এখানে, মনসুখ এলেন হাই স্কুল, তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায়। তো যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে, এখন নৌকা করে পারাপার করতে হয়। ব্রিজটা হচ্ছে, ব্রিজটা এখনও সময় লাগবে, আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে, সামনের বছর শেষের দিকে।